এই যে এই হাত দিয়ে, ওই হাত দিয়ে ই করবেন, খালি করবেন, আমি ঘুরতে থাকবো, আমি উঠাইতে থাকবো, চতুর্দিকে ঘুরে।
আচ্ছা। আচ্ছা। হুম।
উঠাবে এদিকে ছবি। বাবুলে কই? ও ও উঠাইতে থাকেন, সব দিকে উঠবো, সব দিকে উঠবো। উঠে না, খালি বন্ধ করেন না, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
বন্ধ করেন না, খালি উঠাইবেন। আমার দেখতে ছবি উঠাইবেন। চা বাগান করে আমি ওদিকে যাবো, ওদিকেও ঘুরবেন, সমস্যা না, আমি ঘুরেন। হুম, উঠাইতে থাকেন, সমস্যা নেই। আসতে থাকেন আমার সাথে। আবার আমার পাইলে ছবি উঠাবেন, না হলে দরকার নেই, ভিডিও ছবি নেই।
আচ্ছা।
ইয়েস, এই তুমি এত নিচে না গেছো কেমনে? বড় বড় গাছ নাই, এনে যাবো কেমনে বেটা? দূর বেটা, আমরা জঙ্গলে জঙ্গলের এর ভিতরে তো যাইতে পারি, এখান তো যাওয়া যায় না, অনেক শক্ত। নিবেন না, আমার পাইলে দেখবেন, না হলে নাই। সুন্দর সিনারি পাইলে নিবেন, না হলে দরকার নেই। কি আল্লাহ, হ্যাঁ একেবারে খালি চলতে থাকুক, এটা চলতে থাকুক, সমস্যা নেই, নন স্টপ। না না, চলতে থাকুক, চলতে থাকুক। হ্যাঁ, আবার আসেন, আমার সাথে আসেন,
আগে তো তুষার সব দিতে দেখে আমার অর্ধেক। এই যে এদিক আমার হাতে দেখা যায়।
দেখি আসেন।
এই একটু
ওই যে ওর কান্দে দি।
আমার লোক তো একটু।
আঙ্কেল আমারটা তুলে দেবেন।
তুলে দে।
মাঝখানে মাঝখানে ফেলা হবে। উড়া তো উড়া, আমার তো উঠে না ভালো হবে।
কাছে থেকে না, দূরে থেকে।
তুমি রোদ্রে যাও, ছায়াতে দাঁড়ালে তো আসে না। আমি আবার ভিডিওটা ঘুরে আসি, ধরো। ওই গাইব ভাই, আবুল ভাই আবরেন।
এই আমার ভিতরে, ভিতরে এদিকে খাড়া সরু রেডি।
হুম, আরে বাবুলের ছবি না উঠালে পরে বাবুলে খেপবো বেড়া।
আরে আমার একটা জামার জামাটা খুঁজে উঠাইছে, তারপর আমি জামাটা পরবো।
তাহলে এই জায়গায় দাঁড়াও, যাও।
ভিতরে যাই একটু। হুম।
হুম ভাই, তুমি যেই জায়গায় যাইতেছ আমার ভয় লাগতেছে, অজগর সাপ না বাইরে হয়,
অজগর সাপে খাইয়া উঠবো আমারে, তরে তো খাইতো নাই।
আমার ফিরাইবো কেডা?
এই বেটা হন, এবার আয়, এবার তুই এদিকে যাবি, আমি আন্দা ছবি উঠাম, আন্দা ছবি উঠাম, তুই ছবি উঠাবি, শেষ।
আচ্ছা,
ওই জায়গায় লোক আর ঘুমাই না। আর এই জায়গায় দেখ তো একটা লেভেল আছে, তুই এবার উপরে উঠা না, উপরে উঠ, দশটা ছবি উঠাবি, পারফেক্ট ছবি উঠাবি।
কেমনে জানি পারফেক্ট ছবি নাই।
হ্যাঁ বল, এবার এবার উঠা, কাছের তো লবি সিন, পুরা সিন লবি, লম্বা বড় চারটা সব করে খাড়া করে সমানে করে তারা করে। আর ভিডিও করে থাক, ভিডিও করে থাক, তুই স্ক্রিনশট লয়ে এলো তুই। আর ভিডিও বড় বড় ভিডিও করিস না, দুই তিন মিনিট।